আপনারা দেখছেন টিবিএন update, স্বাগত জানাচ্ছি আমি রানা রায়হান। ট্রাম্প প্রশাসন প্রশান্ত মহাসাগরে চারটি মাদকবাহী নৌযানে হামলা চালিয়েছে বলে জানিয়েছেন ডিফেন্স সেক্রেটারি পিট হেগসেথ। তিনি বলেছেন, হামলাগুলোতে চোদ্দ জন নিহত হয়েছে এবং এর মধ্যে একজন একমাত্র বেঁচে আছে। হেগসেথ জানিয়েছেন, হামলাগুলো ইন্টারন্যাশনাল ওয়াটার্সে সোমবার সংঘটিত হয়েছে। মেক্সিকোর নেভি জানিয়েছে, তারা এখনও আকাপুলকো উপকূল থেকে প্রায় চারশো মাইল দূরে বেঁচে থাকা এক ওই ব্যক্তিকে খুঁজছে এবং একজন উদ্ধারকারী কর্মী তল্লাশি অভিযান চালাচ্ছে। হেগসেথ জানিয়েছেন, মেক্সিকোর সার্চ অ্যান্ড রেস্কিউ কর্তৃপক্ষ বিষয়টি জেনেছে এবং উদ্ধার কার্যক্রমের দায়িত্ব নিয়েছে। যদিও বেঁচে থাকা ব্যক্তির বর্তমান অবস্থান এবং স্বাস্থ্যগত তথ্য প্রকাশ করা হয়নি। ডিফেন্স সেক্রেটারি হেগসেথ জানিয়েছেন, চারটি নৌযান গোয়েন্দা তথ্য অনুযায়ী মাদক পাচারের সাথে জড়িত এবং এই রুট ধরে চলছিল। এগুলোতে বিপুল পরিমাণে মাদক ছিল। তিনি জানান, প্রথম হামলায় আটজন, দ্বিতীয়টিতে চারজন এবং তৃতীয়টিতে তিনজন নিহত হয়েছে বলে তিনি দাবি করেন। তিনি আরও বলেন, হামলার ভিডিওতে দেখা যায় নৌযানগুলো আঘাতের পর আগুনে ছাই হয়ে যাচ্ছে। হেগসেথের ভাষ্য অনুযায়ী ট্রাম্প প্রশাসন এই হামলার মাধ্যমে মাদক প্রবাহ কমাতে চাইছে এবং আমেরিকার স্বার্থ রক্ষা করতে চাইছে। এটি মধ্য ও দক্ষিণ আমেরিকার উপকূল বরাবর নৌযানে দমন অভিযানের অংশ বলে তিনি জানান। হেগসেথ উল্লেখ করেছেন, এই হামলা পূর্ব প্রশান্ত মহাসাগরে সংঘটিত হয়েছে। এর আগে ক্যারিবিয়ান সাগরে ভেনেজুয়েলার উপকূলে হামলা চালানো হয়। এছাড়া ইউএসএস জেরাল্ড আর ফোর্ড বিমানবাহী রণতরী এবং তার সহযোগী যুদ্ধজাহাজ ও বিমান ল্যাতিন আমেরিকার জলসীমায় মোতায়েন করা হয়েছে। ডিফেন্স সেক্রেটারি জানান, দশ হাজার সৈন্য ক্যারিবিয়ান ও প্রশান্ত মহাসাগরে মোতায়েন রয়েছে, যার অর্ধেক যুদ্ধজাহাজে অবস্থান করছে এবং বাকি অর্ধেক পুয়ের্তো রিকোতে রয়েছে। দীর্ঘ পাল্লার বি ওয়ান ও বি ফিফটি টু বোমারু বিমান ভেনেজুয়েলার উপকূলে টহল দিচ্ছে। বি ওয়ান বোমারু বিমানগুলো পঁচাত্তর হাজার পাউন্ড পর্যন্ত গাইডেড এবং আনগাইডেড গোলাবারুদ বহন করতে সক্ষম, যা নন নিউক্লিয়ার বিমানগুলোর মধ্যে সর্বোচ্চ। এছাড়া একশো ষাটতম স্পেশাল অপারেশন এভিয়েশন রেজিমেন্টের হেলিকপ্টারগুলো দক্ষিণ ক্যারিবিয়ান সাগরে প্রশিক্ষণ মিশনে রয়েছে। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শেইনবম জানিয়েছেন, তার দেশ এই হামলার সাথে একমত নয়। তিনি মেক্সিকোর পররাষ্ট্রমন্ত্রী ও নেভির কর্মকর্তাদের আমেরিকার রাষ্ট্রদূতের সাথে আলোচনার জন্য পাঠিয়েছেন। তিনি দাবি করেছেন, সকল আন্তর্জাতিক চুক্তির প্রতি সম্মান দেখানো উচিত। ভেনেজুয়েলা ও কলম্বিয়া সরকারও হামলা নিন্দা জানিয়েছে। আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা বলছেন, সন্দেহভাজন মাদক পাচারকারীদেরও বিচার প্রক্রিয়া পাওয়ার অধিকার রয়েছে এবং নির্বিচারে হামলা আন্তর্জাতিক আইনের পরিপন্থী। কলম্বিয়ার ডেপুটি পররাষ্ট্রমন্ত্রী মরিসিও জারামিলো উল্লেখ করেছেন, নৌযানগুলো প্রতিরক্ষার কোনো সুযোগ পায়নি এবং হামলা বিচার বহির্ভূত ও আদালতের আদেশ ছাড়া হয়েছে। হেগসেথ জানিয়েছেন, এই অভিযান শুরু হওয়ার পর মোট সাতান্ন জন নিহত হয়েছে। হামলার বেশিরভাগ লক্ষ্য দক্ষিণ আমেরিকার উপকূল ও ক্যারিবিয়ান এলাকায়। তবে সম্প্রতি প্রেসিডেন্ট ট্রাম্প প্রশান্ত মহাসাগরেও নজর দিয়েছেন, যা মাদক পাচারের একটি বড় করিডর বলে ধরে নেওয়া হয়েছে। হেগসেথ বলছেন, এই নৌযান হামলা আমেরিকার স্বার্থ রক্ষার জন্য অপরিহার্য। তিনি উল্লেখ করেছেন, হামলা চালানো মধ্যপ্রাচ্য এবং আফগানিস্তানে আমেরিকার সামরিক অভিযানের সমতুল্য। নটরডেম বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞ মেরি অ্যালেন ও কনেল জানিয়েছেন, মাদক পাচারের সন্দেহভাজন মানুষকে নির্বিচারে হত্যা করা আন্তর্জাতিক আইনের পরিপন্থী এবং আরও বড় অপরাধ। ভেনেজুয়েলা ও কলম্বিয়ার সরকারও এই হামলার বিরুদ্ধে অবস্থান নিয়েছে। ট্রাম্প প্রশাসন এই হামলার আইনি ক্ষমতা প্রেসিডেন্টের কাছে রয়েছে বলে দাবি করলেও আন্তর্জাতিক আইন বিশেষজ্ঞরা এটিকে বিচার বহির্ভূত এবং বিপজ্জনক বলছেন। প্রেসিডেন্ট ট্রাম্প এরই মধ্যে জানিয়েছেন, যদি অভিযান সম্প্রসারণ করা হয় এবং স্থলভিত্তিক লক্ষ্য অন্তর্ভুক্ত হয় তবে তিনি কংগ্রেসের অনুমোদন চাইতে পারেন। এছাড়া তিনি বলেছেন, তিনি স্থলভিত্তিক লক্ষ্য আঘাত করতে প্রস্তুত, যা অভিযানকে আরও বড় রূপ দিতে পারে। বিশ্লেষকরা বলছেন, এই সামরিক অভিযান ভেনেজুয়েলার প্রেসিডেন্ট মাদুরোকে ক্ষমতাচ্যুত করার লক্ষ্যেও হতে পারে এবং এই অঞ্চলে আমেরিকার প্রকৃত স্বার্থ রক্ষা এবং মাদক প্রবাহ নিয়ন্ত্রণের প্রচেষ্টা চলছে।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।